আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের মাঝে শেয়ার করব আমার যে ছোট্ট ছাদ বাগানের মতো একটা ছোট্ট একটা বাগান আছে, সেটাতে আমি কিভাবে পরিচর্যা করি। আমি প্রতিদিন এগুলোতে খুব সুন্দরভাবে পানি দিই এবং আসলে সময় পাই না সেগুলোকে খুব ভালোভাবে পরিচর্যা করার। কিছু গাছ নিয়ে এসে লাগিয়েছিলাম আমি এখানে। এই যে দেখছেন, এটা অ্যালোভেরা গাছ, বাংলায় আমরা ঘিতি কাঞ্চন বলে থাকি। অনেকে অনেক কথায় অনেক ভাষায় বলে এর নাম। তো এটা বিশেষ করে আসলে আমার, আমি খুব পছন্দ করি গাছ, সবুজ গাছ গাছালা লাগিয়ে রাখি এবং যত্ন করি, পানি দিই। এখানে খেজুরের কি একটা রহমত আল্লাহর, যে খেজুরের বিচি খেয়ে এদিকে ফেলে দিলে সুন্দরভাবে গাছ বের হয়ে যায়। তো অনেকগুলো গাছ বের হয়েছে, এই গাছগুলো সুন্দর সবুজ হয়ে আছে। এখানে আমি জলপাই সহ হলো যে লেবুর গাছ লাগিয়ে রেখেছি। লেবুর গাছে নিয়মিত পানি দিলে পারে সুন্দর টলমলে হয়ে থাকে। ছোট্ট ছোট্ট লেবু আসছে, দেখা যাচ্ছে না, খুব ছোট্ট হয়ে আছে। হয়তো আমার ক্যামেরার মান খুব একটা ভালো না ফোনের, এই জন্য বেশ ভালোভাবে দেখা যায় না। এখানে আমি খেজুর গাছ বলেন, তারপরে ফুলের গেট ফুলের গাছটা আমার খুব পছন্দ, তাই আমি এখানে ফুল গাছ লাগিয়ে রেখেছি। তো এটা আর হচ্ছে যে এখানে অনেক ধরনের গাছ লাগাই কিন্তু হয় না তাপমাত্রার কারণে। তো এই গাছটা ভাগ্যক্রমে হয়েছিল। এখানে একটা সাদা গাঁদা ফুলের গাছ ছিল, তো সেটা সাদা গোলাপ আর কি, গাঁদা ফুল না, সরি, সাদা গোলাপ ছিল। তো এখন গোলাপ আর নেই, গোলাপ ধরেছিল মরে গেছে, সব লাল হয়ে আছে। আর এখানে গেট ফুলের গাছ। এখানে আমি কিছু মরিচ, তারপরে অন্য কোনো গাছ লাগাবো বলে মন্তব্য করছি, তো জানি না হবে কি না, তাপমাত্রার কারণে হয় না। এই যে দেখেন, ক্যামেরার জন্য ভালোভাবে ফুটে উঠছে না, তবে খুব সুন্দর গাছটা। তো এই গাছগুলোকে প্রতিদিন পানি দিয়ে সুন্দর করে যত্ন করে রাখতে হয়, প্রতিদিন পানি না দিলে হয় না। তো এখানে অনেক আবর্জনা হয়ে গেছে, ঘাস বের হয়েছে, আসলে সময় পায় না ঠিক মতোই করার। এটা হচ্ছে যে আরবিয়ান কলস। তো আমরা যেমন মাটির কলসে পানি খাই, তো আরবিয়ানরা এসব কলসে পানি রাখে, এদিকে এসব কলস পাওয়া যায়। তো এগুলোকে পানি রাখলে পারে পানি খুব ঠান্ডা হয়ে থাকে।